জুমার দিন যেই দরুদ শরিফখানা পাঠ করলে অনেক বেশি সওয়াব পাওয়া যাবে। চলার পথে আমরা অনেকেই জেনে না জেনে অনেক গুনাহ করে থাকি, কিন্তু আমরা যদি চাই তাহলে মহান আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করে মাফ পেতে পারি। হাদিস শরীফে যেই দুরুদ শরীফের কথা বর্ণনা করা হয়েছে সেই দুরুদ শরীফখানা হলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনিন নবিউল উম্মি ওয়ালা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। জুমার দিন যদি এই দরুদ শরীফখানা আপনি পাঠ করেন তাহলে আপনিও অনেক সওয়াব পেতে পারেন।